এবার মা অপু বিশ্বাসের রেস্টুরেন্টে গিয়ে জন্মদিনের কেক কাটলেন আব্রাহাম খান জয়। আব্রাহামকে কত ভালোবাসে সবাই। প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। গতকাল মধ্যরাতে রাজধানীর গুলশানের shakib khan এর বাসায় ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিনের কেক কাটার আয়োজন করেন shakib khan. সেখানে বাবা ছেলের সেই সুন্দর মুহূর্তগুলো ক্যামেরাবন্দি করেন apu biswas। বাবা ছেলের এমন মুহূর্ত দেখে মুগ্ধ হয়েছেন নেটিজেনেরা। সুদূর মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ঢাকায় উড়ে এসে ছেলে জয়ের জন্মদিনের কেক কাটলেন shakib khan. এই বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে অনেক। সবাই বলছে বাবা ছেলের ভালোবাসা সেরা ভালোবাসা, এভাবেই সারা জীবন অটুট থাকুক বাবা ছেলের এই ভালোবাসা। এদিকে ছেলের জন্মদিনে বাবা shakib khan এর কেক কাটা প্রসঙ্গে apu biswas বলেন, এবার বেশ কয়েক জায়গায় আব্রাহাম খান জয়ের জন্মদিনের কেক কাটা হয়েছে। বাবা shakib khan ও জয়কে নিয়ে তার বাসায় একটি কেক কেটেছে। বাবা shakib khan ছেলে জয়কে জন্মদিনে কি উপহার দিল জানতে চাইলে apu biswas বলেন, কিছুটা আমাদের ব্যক্তিগত থাকুক, এটা বলতে চাই না। তবে জয়কে যে ভালোবাসা দিয়েছে তা উপহারের থেকে অনেক বেশি, সেটা তো ভাষায় প্রকাশ করতে পারবো না। দীর্ঘ 2 মাস আমেরিকায় থাকার পর গত বৃহস্পতিবার ঢাকায় এসেছেন সুপারস্টার shakib khan. শুক্রবার বিকেলে ফেসবুকে জয়ের ছবি আপলোড করে shakib khan লেখেন, জন্মদিনের শুভেচ্ছা আব্রাহাম, মনে রেখো তোমার যে কোনো প্রয়োজনে সবসময় তোমার পাশে আছি, ভালোবাসি বাবা। পরের দিন বাবা ছেলেকে একসাথে দেখা যায় সেই নতুন লুকে জয়ের সঙ্গে খুনসুটিতে মেতে উঠছেন shakib khan. জন্মদিনকে কেন্দ্র করে আব্রাহাম খান জয় একের পর এক কেক কাটা নিয়ে ব্যস্ত রয়েছে। সেই ধারাবাহিকতায় কিছুক্ষণ আগে জন্মদিনকে কেন্দ্র করে ছেলেকে নিয়ে নিজের প্রতিষ্ঠানে গিয়েছিল apu biswas। বেশ কয়েক মাস হলো চিত্রনায়িকা apu biswas বিউটি পার্লার এবং রেস্টুরেন্ট দিয়েছেন। বেশ ভালোই চলছে এই নায়িকার ব্যবসা প্রতিষ্ঠান। এদিকে জয়কে নিয়ে নিজের প্রতিষ্ঠানে যাওয়ার পর অপু বিশ্বাসের প্রতিষ্ঠানে যারা কাজ করে সবাই মিলে এবার জয়কে জন্মদিনের সারপ্রাইজ দিল। জয়ের জন্মদিন উপলক্ষে অপু বিশ্বাসের রেস্টুরেন্টের এক পাশে সাজানো হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বেশ কিছু স্থির চিত্রে দেখা যায় মায়ের প্রতিষ্ঠানে গিয়ে নিজের জন্মদিনের কেক কাটল জয়। এ সময় সবাই মিলে বেশ আনন্দ করেছে। ছোট বড় থেকে শুরু করে সবাই আব্রাহামের অনেক ভক্ত, আর তাই জন্মদিনে একের পর এক সারপ্রাইজ পাচ্ছে এই সাকিব পুত্র আব্রাহাম খান জয়। নতুন ছবিগুলোতে জয়কে দেখতে খুবই কিউট লাগছে।